নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তো আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো, তা আমি আমার গোপালের জন্য কি কি করলাম, কি কি জোগাড় করলাম, কেমন করে পুজো করছি, চলো তাহলে তোমাদেরকে দেখাই ঠাকুর ঘরে নিয়ে গিয়ে। দেখো বন্ধুরা, গোপাল কিন্তু দেখো দুধ, গঙ্গা জল, ফুল দিয়ে দেখো কত সুন্দর করে আমার গোপালকে আমি স্নান করিয়ে দিচ্ছি। দেখো দেখো আমার কিন্তু সাথে একটা ছোট গোপালও আছে। এই গোপালটা আমাকে আমার মা দিয়েছিল, এই ছোট গোপালটা। দেখো এই জন্য আমি দুজনকেই রেখেছি, দুজনকেই স্নান করিয়ে দিচ্ছি। দেখো দুজনেরই কিন্তু স্নান একদম কমপ্লিট, দুধ গঙ্গা জল দিয়ে স্নান। এবার দেখো স্নান করানো হয়ে গেল। এবার এটা দিয়ে ভালো করে মুছিয়ে দেবো। দেখো এই জামাটা আমার গোপালের জন্য কিনে নিয়ে এসেছি। দেখো আজকে তো গোপালের জন্মদিন, তাই গোপাল এই জামাটা পরবে। আর দেখো ছোট গোপালের জন্যও কিন্তু এরকম একটা জামা কিনেছি ছোটোর জন্য। দাঁড়াও জামাটা পরিয়ে তোমাদেরকে রেডি করে দেখাচ্ছি কেমন লাগছে। দেখো বন্ধুরা, এবারে কিন্তু আমি গোপালকে জামাটা পরিয়ে দেখো রেডি করে দিচ্ছি। এই দেখো দেখো বন্ধুরা, জামাটা পরানো কিন্তু আমার গোপালকে একদম রেডি। এই দেখো গোপালের জন্য এই মালাটা কিনেছি। দেখো গোপালকে এবার এই মালাটাও পরিয়ে দিচ্ছি। এই যে ওর হাতের বালা, তারপর গোপালের দেখো আরেকটা বড় মালাও কিন্তু আছে। এই দেখো এগুলো দিয়ে আস্তে আস্তে দেখো ভালো করে সাজিয়ে দিলাম। এই যে গোপালের মাথার চুলটা, এই দেখো এই হচ্ছে গোপালের মুটুকটা। দেখো পুরো কিন্তু রেডি করে দিয়েছি। বন্ধুরা দেখো তো কেমন লাগছে আমার গোপালকে। এই দেখো দেখো কেমন লাগছে দেখে বলো তো। বন্ধুরা আমার কিন্তু একটা পাথরের দেখো এত বড় একটা গোপাল আছে। দেখো ওর জন্য এই দেখো এই মালাটা কিনে নিয়ে এসেছি। ওকে এই গোপালকে এই মালাটা পরিয়ে দিলাম। দেখো আর দেখো গোপালের জন্য ভোগে তাল বড়া দিয়েছি। দেখো আমার গোপালের জন্য কত চকলেট দিয়েছি। এই যে গোপালকে মালপোয়া, তারপরে এই যে ক্ষীর, এগুলো দিয়ে গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। এরপরে গোপালের যে 5 রকম ভাজা, পায়েস, এইগুলো এখন রান্না করতে যাব। দেখো বন্ধুরা, ঠাকুরের 5 রকম ভাজার জন্য দেখো আস্তে আস্তে সবজিগুলোকে কিন্তু কেটে নিচ্ছি। এটা যেটা কাটছি সেটা হচ্ছে দেখো কুমড়ো। এইদিকে দেখো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি গোপালের জন্য। আর এইদিকে দেখো এখানে এবার কড়াইতে কুমড়োটা দিয়ে দেবো। দেখো আস্তে আস্তে কুমড়োটা, দেখো এবার কুমড়োটা আস্তে আস্তে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এরপরে দেখো পটল হবে, বেগুন ভাজা হবে, এই ভাজাগুলো হবে। আরও কি কি হবে সব তোমাদের আস্তে আস্তে দেখাবো। দেখো বন্ধুরা, আমার ঠাকুরের ভোগের খিচুড়ি রান্নাটা কিন্তু কমপ্লিট। চলো এবার ঠাকুরকে এটা নিবেদন করে দিই। বন্ধুরা, আমার কিন্তু গোপালের জন্য দেখো পুজোর জিনিস সব রেডি হয়ে গেছে। দেখো গোপালকে ফল কেটে দিয়েছি, এই দেখো গোপালের জন্য লুচি ভোগ করেছি, দেখো মালপোয়া, তালবড়া, তারপরে দেখো খিচুড়ি, 5 রকম ভাজা, পায়েস, পাঁচমিশালি সবজি, চাটনি, মিষ্টি, আর দেখো গোপালের সবথেকে প্রিয় লাড্ডু, আর দেখো চকলেট। এইগুলো আমি পুজোর জন্য জোগাড় করেছি। এবার আমাদের পুজো হবে, পুজো হওয়ার পরে তোমাদেরকে দেখাবো।
মা, বাজে ছেলে তাই কেউ খুঁজে পায় না।
নাও গপু, তুমি এটা খেয়ে নাও, এই এটা তোমার জন্য। এই ওকে পায়েসটা খাইয়ে দিলাম।